বন্ধুরা, 2024 সালের 4ই জুন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছিল। এই ফলাফলের ভিত্তিতে দেশে কোন পলিটিক্যাল পার্টি কতগুলো আসনে জয়ী হয়েছিল তা যেমন আমরা সকলেই জানি, ঠিক তেমনই বাংলার 42টি লোকসভা আসনে কোন পলিটিক্যাল পার্টি কতগুলো লোকসভা আসনে জয়ী হয়েছিল তাও আমরা মোটামুটি জানি। কিন্তু আমরা যা জানি না তা হলে এই 42টি লোকসভা আসন বাংলার যে 293টি বিধানসভা আসনকে কভার করছে, সেই বিধানসভা আসনগুলিতে কোন দল কতটা এগিয়ে ছিল আর কোন দল কতটা পিছিয়ে ছিল।
তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো মথুরাপুর লোকসভা 60টি বিধানসভা আসনে কোন দলের পাল্লা কতটা ভারী। পাথর প্রতিমা বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,14,889টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 89,717টি, সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 9,103টি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 5,575টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 25,172টি ভোটে এগিয়ে রয়েছে। কাকদ্বীপ বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,11,884টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 86,478টি, সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 5,260টি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 9,596টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 25,406টি ভোটে এগিয়ে রয়েছে। সাগর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,20,963টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,02,248টি, সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 7,409টি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,180টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 18,715টি ভোটে এগিয়ে রয়েছে। কুলপি বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 92,773টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 60,727টি, সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 6,747টি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 24,729টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 32,046টি ভোটে এগিয়ে রয়েছে। রায়দিঘি বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,13,701টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 92,764টি, সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 8,568টি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 13,444টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 20,937টি ভোটে এগিয়ে রয়েছে। মন্দিরবাজার বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 93,939টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 73,528টি, সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 10,810টি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 15,549টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 20,411টি ভোটে এগিয়ে রয়েছে। মগরাহাট পশ্চিম বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,04,337টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 47,336টি, সিপিআইএম ক্যান্ডিডেট ভোট পেয়েছে 12,881টি আর আইএসএফ ক্যান্ডিডেট ভোট পেয়েছে 17,457টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 57,001টি ভোটে এগিয়ে রয়েছে।